হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি কোথায়?
Trade fair.
Grand trade ফেয়ারে Asansol এ। তো এটা পোলো গ্রাউন্ডে হচ্ছে, আর 16 তারিখ অবধি আছে। তো তোমরা সবাই চলে এসো। আর কি কি দেখলাম আমরা সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আর কি, চলো।
পাশে দেখো।
হ্যাঁ, পাশে থেকে চলো চলো।
তো বন্ধুরা, তোমাদের জন্য আমি এন্ট্রি করেই গেলাম গ্র্যান্ড ট্রেড ফেয়ারে। তো ভালো কথা, এখান থেকে যদি তোমরা কিছু কেনো, মানে এভারেস্ট বা যাই কেনো, তোমরা কিন্তু পাস পেয়ে যাবে। তার মানে তোমরা আবারও মানে বিনা টিকিটে তোমরা আসতে পারো এই গ্র্যান্ড ফেয়ারটা দেখতে। মানে প্রথমেই তো তোমাদের টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে, টিকিটের প্রাইস 20 টাকা। বাট তোমরা যদি কোনো জিনিসপত্র কেনো, কোনো মশলা টশলা যা কিছু কেনো, এভরিথিং, মানে তার মধ্যে তোমরা পাশ পেয়ে যাবে। তো কি কি জিনিসে পাশ পাবে সেটা কিন্তু আমি এখন বলছি না, তার জন্য আমাকে কিন্তু ফলো আর সাবস্ক্রাইব করতে হবে। তো দেখো এখান থেকে মানে এই জায়গাটায় গ্র্যান্ড ট্রেড ফেয়ারে কত কিছু জিনিস এসেছে, মানে কত বিজনেসম্যান এসেছে তাদের নিজস্ব নিজস্ব কারিগরি দক্ষতাকে মানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো প্রথমেই চোখে পড়লো আমার ব্যাগ। ব্যাগগুলো এত সুন্দর কিছু বলার নেই। তারপরে দেখো নানান মানুষ নানান দেশ থেকে এসেছে এখানে। কেউ কেউ দেখছি সৌদি আরবিয়া থেকে এসেছে, কারা কারা এসেছে বাংলাদেশ থেকে, মানে কত মানুষ এসেছে একবার তোমরা ভাবো। রাজস্থান থেকে এসছে এমনি কোলাপুরি জুতোগুলো, আর এত সুন্দর লাগছে এক একটা জিনিস। আর তেমনি দেখো এখানে হচ্ছে আতরের একটা, মানে যারা এসছে দুবাই থেকে, আতরের একটা স্টল, আর এত সুন্দর গন্ধ আসছিল না এখান থেকে, কিছু বলার নেই। তারপরে এইখানেই দেখে নাও, মানে নানান রকমের মশলা পাতি, টিভি, ফ্রিজ, এসি, কি নেই মেলায়। মেলায় কি কখনো এগুলো শুনেছো? সোফা, মানে সব কিছু। আমি তো যত দেখছি ততই অবাক হচ্ছি। বাট একটা কথা বলবো, যেহেতু এটা গ্র্যান্ড ট্রেড ফেয়ার, তাই জন্য কিন্তু দাম জিনিসের বেশ বেশিই বলতে পারো। তো এখানে শুধুমাত্র দেশ বিদেশ নয়, লোকাল যারা আছে তারাও কিন্তু এসেছে এখানে স্টল নিয়ে। আর এখানে দেখতেই পাচ্ছ যে এত উপচে পড়া ভিড়। কেন ভিড় লেগেছে? কারণ এখানে জামা কাপড়ের স্টল এসেছে। জামা কাপড়ের স্টল এসেছে আবার কোথা থেকে জানো? কোথাও কোথাও রাজস্থানি, কোথাও কোথাও কলকাতা স্টল, আবার নানান বিদেশি স্টল। আর এখানে দেখো চলে এসেছে কুকিজের স্টল। তো এখানে মানে এই মেলাটাতে এলে কিন্তু একটা দিক ভালো জানো তো, এখানে মানে তোমাকে টেস্ট করার জন্য মানে খাবারও দেয়, তারপরে আচারও টেস্ট করতে দেয়, আবার কেউ কেউ তুমি যাবে তো মাসাজও করে দেবে, মানে নিজেদের প্রোডাক্ট লঞ্চ করার জন্য। আবার কারো কারো বলবে যে এই নাও চকলেটটা ট্রাই করো। মানে এই মেলাতে এসে কিন্তু নানান রকমের জিনিস ট্রাই করতে পারো। আর তারপরে মানে কিনতেই হবে যে তা কিছু মানে নয়, দাদারা ভালোবেসেই দেয়। মানে তুমি দাদাদের জিনিস ট্রাই করে দেখো, তারপরে পছন্দ হলে কেনো, নয়তো জোর করে মানে জোর জবরদস্তি নেই কোনো। তো তোমরা ভয় পেও না যে না জোর করবে কি না, না না জোর টোর করবে না। তো এখানে কিন্তু আমার সাউন্ডটা একদমই আসছিল না, তাই জন্য চলো তোমাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখাই আর কি কি খাবারের স্টল। হ্যাঁ, খাবারের স্টল তো প্রত্যেকটা মেলাতেই থাকে, তবে এখানেও ছিল। তবে জানো তো একটু দাম যেহেতু বেশি হওয়ায় তোমাদের সাথে সব কিছুই আমি সত্যি শেয়ার করি, তাই জন্য আমি এটাও শেয়ার করলাম। একটু দাম বেশি হওয়ায় আমরা কিন্তু মেলাতে কিছু খাইনি। তো দেখে কিন্তু খুবই লোভনীয় লাগছিল। আর এই মেলাতে ভাই মানে চিকেন বিরিয়ানি থেকে শুরু করে পোলাও, মাংস, পাটিসাপটা, মানে পিঠে পুলি, এভরিথিং ছিল, এভরিথিং। মানে আমার তো দেখে জিভে জল আসছে। আর কিন্তু ট্রাই করিনি, সত্যি কথা বলছি। ট্রাই করলে নিশ্চয়ই ভিডিও আসতো, নিশ্চয়ই তোমরা দেখতে পেতে শর্টসে। আর এখানে দেখো অনেক সুন্দর সুন্দর চশমা টশমা রয়েছে, আর এখানেও ব্যাগ ট্যাগ রয়েছে। আর ব্যাগগুলো কিন্তু একদম লেদারের, আর এত সুন্দর। আর ভালো কথা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এখানে যে বিছানার মানে খাটগুলো এসেছে, বাপরে বাপরে, 1 লাখ 2 লাখ টাকা, মানে লক্ষাধিক টাকার জিনিসপত্র, টেবিল সোফাগুলোও লক্ষাধিক টাকা। আর এই যে দেখোই না, এখানে এসছে দুবাই থেকে নানান রকমের সুইটস, এত সুন্দর লাগছিল দেখে, মনে হচ্ছিল একটা নেই, বাট ওই যে পকেট খালি হলে কেউই রকেট চালাতে পারে না, তাই জন্য পারলাম না। যাই হোক, তারপরে এই যে দেখো এখানে আরও সুন্দর সুন্দর মিষ্টি এসছে। আচ্ছা, এখানে নাকি বলছিল এই দুবাই থেকে যে মধুটা এসছে এটা একদম অরিজিনাল। তো এটা কি সত্যিই অরিজিনাল? তোমরা কি জানো? জানলে কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আর এখানে এই যে দেখো আমাকে একজন দিয়েছে কুকিজ ট্রাই করতে, বাট আমার নর্মাল কুকিজের মতোই লেগেছে, যেমন নর্মাল বিস্কুট হয়। আর এখানে দেখো দেখো দেখো, ভালো কথা, এখানে পনিরও দিচ্ছে, মানে পনির টিক্কাও তোমাকে ট্রাই করতে দিচ্ছে। মানে ভাবো যে কতটা ভালো এই স্টলটা, এই মেলাটা কতটা ভালো। তারপরে আমি কিন্তু এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা হট ব্যাগ। আর এই জুতোগুলোও কিন্তু নিতে আমার বেশ ইচ্ছে করছিল, বাট প্রাইস 700 টাকা ভাই। আমি তো মনে হচ্ছিল যে আমি এখনই ছুটে Asansol এর বস্তিন বাজারে চলে যাই।
তারপরে দেখো সব থেকে লোভনীয় জিনিস, আমি জানি না কার কি লাগে, আমার তো ভাই ড্রাই ফ্রুটস থেকে মারাত্মক লোভ লাগে, এত লোভ লাগে কিছু মানে বলে বোঝাতে পারবো না। আর এই যে শাড়িগুলো বাংলাদেশ থেকে এসছে, এইগুলো দেখেও আমার তেমনি লোভ লাগছে, সেই লেভেলের শাড়ি। তারপরে এই যে দেখো ছোট্ট ছোট্ট পুতুলগুলো দেখছো, সেই ভাইরাল পুতুল লাবুবুও এসছে এই স্টলে। আর এখানে দেখো অনেকেই কেনাকাটি করছে, বাট আমার যদি পকেট একটু ভারী থাকতো তাহলে আমিও নিশ্চয়ই কেনাকাটি করতাম। আর এই যে যেটা বললাম তোমাদেরকে, এই যে আমার জিভে জল পড়া মানে ভিডিও, এত মানে ড্রাই ফ্রুটস, মনে মনে আমার মন বারবার বলছে যা ভাই যা, ড্রাই ফ্রুটসগুলো নে, ওইটার উপায় নেই। তবে 16 তারিখের আগে যারা তোমরা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই একবার গ্র্যান্ড ট্রেড ফেয়ার থেকে ঘুরে এসো।